আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। janaandolan protal এ আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনের যে অ্যাক্টিভিটি আছে রোজকার রোজ কিন্তু আপনাদেরকে তুলতে হচ্ছে। তো এখানে দেখে নেব আমি আজকে যে ভিডিওটি বানাচ্ছি অবশ্যই দুটো দিনের বানাবো, কারণ একই থিম মোটামুটি একই আছে এবং অ্যাক্টিভিটি যে আছে সাবজেক্ট সেটা কিন্তু একটু চেঞ্জ আছে। তো দেখুন আমি মূলত আঠেরো তারিখে যে থিম আছে সেখানে দেখতে পাচ্ছেন এই আঠেরো তারিখ, এখানে দেখতে পাচ্ছেন আঠেরো তারিখ, আর এই যে থিম আছে পোষণ ভি পড়াই ভি। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি যে আছে অ্যাক্টিভিটি কিন্তু শিক্ষা চপল বলে এক্সক্লুসিভলি টু প্রমোট ইসিসি, অর্থাৎ আপনাদের কিন্তু সোমবারে ইসিসি ডে পালনও হবে, যেহেতু মাসের তৃতীয় সোমবার সেহেতু সেই আপনাদের ইসিসি নিয়েই কিন্তু আলোচনা করতে হবে সেন্টারে। এবং যে রেফারেন্স মেটেরিয়াল আছে সেটা কিন্তু আপনাদেরকে গুগল ড্রাইভে দেওয়া হয়েছে, আপনারা সেই পিডিএফ যদি পেয়ে থাকেন তো অবশ্যই ফাইল যদি পেয়ে থাকেন সেখান থেকে দেখে নেবেন। এবং আপনারা দীর্ঘদিন ধরে যারা ইসিসি ডে পালন করে আসছেন, যেসব দিদিরা জানেন সেখানে কি হয় সেইগুলোই আপনাদেরকে মূলত করতে হবে। তো এখানে দেখুন আমরা এই যে যে প্রোগ্রাম করব সেই প্রোগ্রাম কিভাবে যে জন আন্দোলন পোর্টাল আছে সেখানে তুলব আজকে দেখে নেব। আমরা জন আন্দোলন পোর্টালে চলে এসেছি। জন আন্দোলন পোর্টালে এসে এখান থেকে দেখে নেবেন একদম এক নম্বরে যে অপশান আছে থিম আপনাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে যে এডাব্লুসি আছে এডাব্লুসি করে নেবেন, নিজস্ব সেন্টার চুজ করে নেবেন। এখানে দেখুন যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটিতে কী ছিল, এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নম্বরে যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটি আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। অবশ্যই অ্যাক্টিভিটি টাচ করে অ্যাক্টিভিটি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রম ডেট, অবশ্যই আপনারা আঠেরো তারিখের ডেটটাই দেবেন। টু ডেটও কিন্তু আপনাদেরকে আঠেরো তারিখ দিতে হবে, যেহেতু এই যে থিম এবং অ্যাক্টিভিটি দুটোই কিন্তু আমরা আঠেরো তারিখের উপরেই করছি, সেহেতু কিন্তু আমাদেরকে তারিখটা এবং আমাদের যে থিম এবং অ্যাক্টিভিটি কিন্তু সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই আপনাদের অফিস থেকে যে নোটিশ শেয়ার করেছে যে থিম এবং অ্যাক্টিভিটি আছে সেগুলো কিন্তু আপনারা একটু চেক করে নেবেন, নিয়েই কিন্তু কাজগুলো অবশ্যই করবেন আপনারা। তারপরে দেখুন এখানে যে অ্যাডাল্ট মেল এবং ফিমেলের সংখ্যা আছে সেই সংখ্যাগুলো কিন্তু আপনাদেরকে বসাতে হবে। এখানে চিলড্রেন কতগুলো মেল ছিল কতগুলো ফিমেল ছিল সেটা কিন্তু আপনাদেরকে বসাতে হবে, কারণ প্রত্যেক ভিডিওতেই আমি কিন্তু এগুলো দেখিয়ে দিয়েছি, তাই আজকে আর আমি সংখ্যাগুলো বসাচ্ছি না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফটো, আপনারা যে ইসিসি ডে পালন করছেন সেই ফটো আপনারা অবশ্যই এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর পরেই কিন্তু আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে চলে আসতে হবে। ডেসক্রিপশন বক্সে এসে আপনারা যে অ্যাক্টিভিটি বা থিম করলেন সেটা আপনারা লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরেই কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে যে সাবমিট বাটন আছে সেই সাবমিট বাটনে এসে ক্লিক করে সাবমিট করে দিলেই আপনাদের আঠেরো তারিখের যে কার্যাবলী সেটা কিন্তু সম্পূর্ণ হবে। তাহলে কি আমরা এটা চলে গেল আঠেরো তারিখ, আমরা দেখে নেব উনিশ তারিখের কি থিম আছে, কি অ্যাক্টিভিটি আছে। যেহেতু আমি আগেই বলেছিলাম উনিশ তারিখের বা আঠেরো তারিখের দুটোই কিন্তু এক আছে, তাহলে থিম দেখুন আমি থিমটা একই রেখে দেবো, থিম পোষণ ভি পড়াই ভি একই আছে। আপনারা অবশ্যই আঠেরো তারিখের থিম আর উনিশ তারিখের থিম দুটোই কিন্তু এক হবে। চেঞ্জ শুধু কি হবে, তাহলে আপনাদেরকে যে অ্যাক্টিভিটি আছে বা সাবজেক্ট আছে সেটা কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হবে। দেখুন এখানে সাবজেক্ট বা অ্যাক্টিভিটি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি পাঁচ নম্বরের যে অপশান আছে সেই পাঁচ নম্বরের অপশানটাকে আপনাদেরকে উনিশ তারিখে সিলেক্ট করে নিতে হবে। এটা উনিশ তারিখের জন্য অবশ্যই ডেমনস্ট্রেশন সেশন বা অ্যাক্টিভিটি ফর চিলড্রেন এই যে অপশান আছে সেটা কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। এখানে সাবমিট করার পরে দেখুন এখানে ফর্ম ডেট অবশ্যই উনিশ তারিখ দেবেন আপনারা। আমি আগেই বলেছি, আমি কিন্তু ভিডিওটি আগের দিন বানাচ্ছি। এখানেও উনিশ তারিখ আপনাদেরকে ডেট দিতে হবে। তারপরে এখানে যে ক্যাটাগরি বা পার্টিসিপেশন আছে যতজন থাকবে সেই ডিটেলসগুলো কিন্তু আপনাদেরকে এখানে পুট করতে হবে। এখানে প্রত্যেকটা সংখ্যা কিন্তু আপনাদেরকে দিতে হবে, যদি আপনারা সংখ্যাগুলো না দেন তাহলে কিন্তু সাবমিট করতে পারবেন না। তারপরে এখানে দেখুন সবশেষে কিন্তু আপনাদেরকে যে ফটো আপলোড করার ব্যাপার আছে সেই ফটোটা কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। অবশ্যই ফটো আপলোড করার সময় মাথায় রাখবেন ফটো কিন্তু দুই এমবির মধ্যেই থাকতে হবে, যদি বেশি হয় তাহলে কিন্তু কোনোভাবে আপনারা আপলোড করতে পারবেন না। এখানে ডেসক্রিপশন বক্সে কিন্তু আপনাদেরকে যে আপনারা আজকের যে সাবজেক্ট বা থিম আপলোড করলেন সেটা আপনারা লিখে দিতে পারেন, বা না লিখে দিলেও কিন্তু এমন নয় যে আপনি সাবমিট করতে পারবেন না, সাবমিট করতে অবশ্যই পারবেন, কোনো কিছু সমস্যা কিন্তু হবে না। আপনি লিখতেও পারেন না লিখতেও পারেন। অবশ্যই যেগুলো আপনাদেরকে করতেই হবে, দেখবেন এই যে ঘর আছে দেখুন এখানে স্টার মার্ক করা আছে, স্টার মার্ক করা আছে যে ঘরগুলো সেই ঘরগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে। সেই ঘরগুলো যদি বাদ দেন তাহলে কিন্তু কোনোভাবে আপনারা সাবমিট করতে পারবেন না। তাহলে কি এখানে দেখতে পাচ্ছেন ফটো আপলোডে কিন্তু কোনো রকমের স্টার মার্ক নেই, এখানে ডেসক্রিপশন বক্সেও কিন্তু কোনো রকমের স্টার মার্ক নেই। তাহলে এগুলো যদি না করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এই এই কথাটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বারবার বলে দিচ্ছি আপনাদেরকে। সবশেষে আপনারা সাবমিট করে দেবেন, সাবমিট করে দিলেই আপনাদের যে উনিশ তারিখের কার্যাবলী সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন আঠেরো তারিখ এবং উনিশ তারিখের দুটো দিনের যে থিম এবং অ্যাক্টিভিটি আছে মোটামুটি একই। আপনারা অবশ্যই সঠিক সময়ে আপনাদের কাজগুলো সম্পূর্ণ করবেন। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।